একটা প্রশ্ন করছে, উত্তর দিব।
একটা প্রশ্ন করছে, উত্তর দিব।
আসসালামু আলাইকুম, সবাই জবাব দেন ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, সবাই জবাব দেন ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিজানুর রহমান আজহারী বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিষ পান করে নাকি দুনিয়া থেকে বিদায় নিছে।
মিজানুর রহমান আজহারী বলছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিষ পান করে নাকি দুনিয়া থেকে বিদায় নিছে।
নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
কথাটা কি সত্য না মিথ্যা?
কথাটা কি সত্য না মিথ্যা?
সঠিক উত্তর জানতে চাই।
সঠিক উত্তর জানতে চাই।
আচ্ছা, আপনাদের এলাকায় কেউ যদি বিষ পান করে মারা যায়,
আচ্ছা, আপনাদের এলাকায় কেউ যদি বিষ পান করে মারা যায়,
এই ব্যক্তির কি স্বাভাবিক মৃত্যু না আত্মহত্যা?
এই ব্যক্তির কি স্বাভাবিক মৃত্যু না আত্মহত্যা?
কোরআন শরীফে সূরা হাশরের মধ্যে আল্লাহ নিষেধ করছেন আত্মহত্যা করার জন্য।
কোরআন শরীফে সূরা হাশরের মধ্যে আল্লাহ নিষেধ করছেন আত্মহত্যা করার জন্য।
তো মিজানুর রহমান আজহারী সাহেব এই বক্তব্য যে দিছে, এটা প্রশ্নটা কে দিছে?
তো মিজানুর রহমান আজহারী সাহেব এই বক্তব্য যে দিছে, এটা প্রশ্নটা কে দিছে?
তুমি, তোমার কাছে কি প্রমাণ আছে?
তুমি, তোমার কাছে কি প্রমাণ আছে?
মোবাইলে আছে? তোমার কি ক্যামেরা আছে এখানে?
মোবাইলে আছে? তোমার কি ক্যামেরা আছে এখানে?
মোবাইল আছে। তুমি কিন্তু এই কথার সাথে ওনার ভিডিও লাগাই দিবা, নাইলে পাবলিক আমারে খালি গাইলে।
মোবাইল আছে। তুমি কিন্তু এই কথার সাথে ওনার ভিডিও লাগাই দিবা, নাইলে পাবলিক আমার খালি গাইলে।
কেমন?
কেমন?
সবাই ভিডিও এটা লাগাই দিও, নাইলে কইবে বলে আমি হুদাই হেবেটার বিরুদ্ধে কই।
সবাই ভিডিও এটা লাগাই দিও, নাইলে কইবে বলে আমি হুদাই হেবেটার বিরুদ্ধে কই।
কিছু মানুষ আছে বাঙালি, এমন কিছু মানুষ আছে আল্লাহর রাসূলের শানে গুস্তাখি করলেও তার কিছু আইয়া যায় না, তার হুজুরই বালা।
কিছু মানুষ আছে বাঙালি, এমন কিছু মানুষ আছে আল্লাহর রাসূলের শানে গুস্তাখি করলেও তার কিছু আইয়া যায় না, তার হুজুরই বালা।
আছে না এমন কিছু মানুষ?
আছে না এমন কিছু মানুষ?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজে বিষ পান করে মৃত্যুবরণ করেন, নাউযুবিল্লাহি মিন জালিক, এটা হবে আত্মহত্যা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজে বিষ পান করে মৃত্যুবরণ করেন, নাউযুবিল্লাহি মিন জালিক, এটা হবে আত্মহত্যা।
আর আত্মহত্যা আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে গ্রহণযোগ্য না।
আর আত্মহত্যা আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে গ্রহণযোগ্য না।
যারা আত্মহত্যা করে আল্লাহ তাআলা তাদেরকে ঈমান থেকে আলাদা করে দেয়, এদের চিরস্থায়ী জাহান্নামের আযাব হয়।
যারা আত্মহত্যা করে আল্লাহ তাআলা তাদেরকে ঈমান থেকে আলাদা করে দেয়, এদের চিরস্থায়ী জাহান্নামের আযাব হয়।
এই বিষয়ে অনেক লম্বা বক্তব্য আছে।
এই বিষয়ে অনেক লম্বা বক্তব্য আছে।
তবে বিষয়টা কি, উনি যে বিষয়টা তুলে আনলেন, মূল বিষয়টা কি?
তবে বিষয়টা কি, উনি যে বিষয়টা তুলে আনলেন, মূল বিষয়টা কি?
বিষয়টা হলো নবীজি রহমাতুল্লিল আলামিন
বিষয়টা হলো নবীজি রহমাতুল্লিল আলামিন
যুদ্ধের ময়দানে গেলে এক ইহুদির বাড়িতে দাওয়াত দেন।
যুদ্ধের ময়দানে গেলে এক ইহুদির বাড়িতে দাওয়াত দেন।
ইহুদির স্ত্রী ষড়যন্ত্র করে গোশতের সাথে বিষ মিশাইয়া নবীজি এবং সাহাবায়ে কেরামদেরকে খেতে দেন।
ইহুদির স্ত্রী ষড়যন্ত্র করে গোশতের সাথে বিষ মিশাইয়া নবীজি এবং সাহাবায়ে কেরামদেরকে খেতে দেন।
সেই জায়গার মধ্যে একজন সাহাবী বিষ পান করা গোশত খেয়ে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যান।
সেই জায়গার মধ্যে একজন সাহাবী বিষ পান করা গোশত খেয়ে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যান।
এর মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়েক টুকরা খেয়ে ফেলছেন।
এর মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়েক টুকরা খেয়ে ফেলছেন।
ওই সাহাবী ইন্তেকাল করার, শহীদ হওয়ার সাথে সাথে রান্না করা গোশত জবান খুলে গেল, বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আমাকে আর আপনি ভক্ষণ করবেন না, গ্রহণ করবেন না হুজুর, আমার মধ্যে বিষ মিশানো আছে।
ওই সাহাবী ইন্তেকাল করার, শহীদ হওয়ার সাথে সাথে রান্না করা গোশত জবান খুলে গেল, বলে উঠলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আমাকে আর আপনি ভক্ষণ করবেন না, গ্রহণ করবেন না হুজুর, আমার মধ্যে বিষ মিশানো আছে।
জোরে কন্যা আল্লাহু আকবার।
জোরে কন্যা আল্লাহু আকবার।
রান্না করা গোশত নবীর সাথে কথা বলছেন।
রান্না করা গোশত নবীর সাথে কথা বলছেন।
নবীজি আর খায় নাই।
নবীজি আর খায় নাই।
আমরা যে সব সময় সুন্নি আলেমরা চিৎকার করি আর বলি, আমি আর নবী সমান না, নবীর মতন আমি না, আমার মতন নবী না, নবীর মতো কেউ না।
আমরা যে সব সময় সুন্নি আলেমরা চিৎকার করি আর বলি, আমি আর নবী সমান না, নবীর মতন আমি না, আমার মতন নবী না, নবীর মতো কেউ না।
এটা বলার এটা একটা দৃষ্টান্ত।
এটা বলার এটা একটা দৃষ্টান্ত।
নবীর সামনে খায়া সাহাবী শহীদ হয়ে গেলেন, আমার নবী রহমাতুল্লিল আলামিনের কিছুই হয় নাই।
নবীর সামনে খায়া সাহাবী শহীদ হয়ে গেলেন, আমার নবী রহমাতুল্লিল আলামিনের কিছুই হয় নাই।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীকে হেফাজত করছেন কে?
নবীকে হেফাজত করছেন কে?
জোরে বলেন কে?
যারা বলেন কে?
আল্লাহ তাআলা নবীকে হেফাজত করেছেন।
আল্লাহ তাআলা নবীকে হেফাজত করেছেন।
কিন্তু নবীজির এই যে বিষ নবীজির শরীর মোবারকে প্রবেশ করেছে, নবীজির ইন্তেকালের পূর্বে ওই বিষের একটা বিষক্রিয়া দেখা দিছে, যার কারণে নবীজির প্রচন্ড আদবের সহিত উপস্থাপন করি, তাহলে নবীর উপর আত্মহত্যার তোহমত আসে না।
কিন্তু নবীজির এই যে বিষ নবীজির শরীর মোবারকে প্রবেশ করেছে, নবীজির ইন্তেকালের পূর্বে ওই বিষের একটা বিষক্রিয়া দেখা দিছে, যার কারণে নবীজির প্রচন্ড আদবের সহিত উপস্থাপন করি, তাহলে নবীর উপর আত্মহত্যার তহমত আসে না।
কিন্তু এখানে যেভাবে লেখছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিষ পান করে
কিন্তু এখানে যেভাবে লেখছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিষ পান করে
নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যদি নবীজি বিষ পান করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যদি সেন্টেন্সটা বাক্যটা যদি এমন হয়, কথাটা যদি এমন হয়, এটা কুফরি বাক্য, এটা কুফরি বক্তব্য।
যদি নবীজি বিষ পান করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যদি সেন্টেন্সটা বাক্যটা যদি এমন হয়, কথাটা যদি এমন হয়, এটা কুফরি বাক্য, এটা কুফরি বক্তব্য। তাহলে নবীজি রহমাতুল্লিল আলামিনের শান মান বলতে আর কিছুই অবশিষ্ট থাকে না।
তাহলে নবীজি রহমাতুল্লিল আলামিনের শান মান বলতে আর কিছুই অবশিষ্ট থাকে না।
যেভাবে লিখছেন যদি এভাবে বলে থাকে, আমি বক্তব্যটা শুনি নাই।
যেভাবে লিখছেন যদি এভাবে বলে থাকে, আমি বক্তব্যটা শুনি নাই।
তো নবীজিকে ওই বিষের সামান্য বিষক্রিয়া নবীজির পেট মোবারকে হয়েছিল, ইচ্ছা করে নবী পান করেন নাই, চক্রান্ত করে খাওয়াই দিয়েছিলেন কয়েক বছর আগে।
তো নবীজিকে ওই বিষের সামান্য বিষক্রিয়া নবীজির পেট মোবারকে হয়েছিল, ইচ্ছা করে নবী পান করেন নাই, চক্রান্ত করে খাওয়াই দিয়েছিলেন কয়েক বছর আগে।
আমরা যদি আজকে বিষ খাই, কয়েক বছর পরে আমার বিষে ধরব?
আমরা যদি আজকে বিষ খাই, কয়েক বছর পরে আমার বিষে ধরবো?
তাৎক্ষণিক ধরতো না, তাৎক্ষণিক বিষে ধরলে এরপরে মরতে হাসপাতাল নিতে নিতে তো অনেকে শেষ, তাই না?
তাৎক্ষণিক ধরতো না, তাৎক্ষণিক বিষে ধরলে এরপরে মরতে হাসপাতাল নিতে নিতে তো অনেকে শেষ, তাই না?
কিন্তু নবীজি রহমাতুল্লিল আলামিন বিষ মাখানো গোশত খেয়েছেন, ইচ্ছা করে খান নাই, চক্রান্ত করে খাইয়ে দিয়েছে।
কিন্তু নবীজি রহমাতুল্লিল আলামিন বিষ মাখানো গোশত খেয়েছেন, ইচ্ছা করে খান নাই, চক্রান্ত করে খাইয়ে দিয়েছে।
সেই গোশতের বিষক্রিয়া নবীজির পেট মোবারকে হয়েছে।
সেই গোশতের বিষক্রিয়া নবীজির পেট মোবারকে হয়েছে।
এটা কেন হয়েছে?
এটা কেন হয়েছে?
এটার পিছনে হাকিকত আছে।
এটার পিছনে হাকিকত আছে।
নূর নবী রহমাতুল্লিল আলামিন সব সময় আমার রবের কাছে শাহাদাতের মউত চাইতেন।
নূর নবী রহমাতুল্লিল আলামিন সব সময় আমার রবের কাছে শাহাদাতের মউত চাইতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কাফেররা নবীকে বিষক্রিয়া পেট মোবারকের মধ্যে তৈরি হয়েছে।
এখন কাফেররা নবীকে বিষক্রিয়া পেট মোবারকের মধ্যে তৈরি হয়েছে।
আমাদের এলাকায় যখন কোনো মানুষ বিষ পান করে, তার শুধু পেট না, পুরো শরীরে বিষ ছড়িয়ে পড়ে, রক্তের ভিতরে বিষ প্রবেশ করে।
আমাদের এলাকায় যখন কোনো মানুষ বিষ পান করে, তার শুধু পেট না, পুরো শরীরে বিষ ছড়িয়ে পড়ে, রক্তের ভিতরে বিষ প্রবেশ করে।
মানুষের আর অবস্থা মানুষের মতো থাকে না, মানুষের অবস্থা কেমন হয় সে নিজে আর বলতে পারে না।
মানুষের আর অবস্থা মানুষের মতো থাকে না, মানুষের অবস্থা কেমন হয় সে নিজে আর বলতে পারে না।
এটা হইল বিষক্রিয়া।
এটা হইল বিষক্রিয়া।
কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিনের বিষ পান করানো হয়েছিল চক্রান্ত করে কয়েক বছর আগে।
কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিনের বিষ পান করানো হয়েছিল চক্রান্ত করে কয়েক বছর আগে।
ওই বিষক্রিয়া নবীর ইন্তেকাল মোবারকের পূর্বে আমার আল্লাহ নবীজির পেট মোবারকের মধ্যে একটু করে দিয়ে দিলেন।
ওই বিষক্রিয়া নবীর ইন্তেকাল মোবারকের পূর্বে আমার আল্লাহ নবীজির পেট মোবারকের মধ্যে একটু করে দিয়ে দিলেন।
নবীজির পেট মোবারকের ব্যথা মোবারক যন্ত্রণা হইতে লাগলো।
নবীজির পেট মোবারকের ব্যথা মোবারক যন্ত্রণা হইতে লাগলো।
এই পেট মোবারকের যন্ত্রণা লইয়া আমার নবী বয়ান করলেন, এই দুনিয়ার থেকে যারা পেটের ব্যথা নিয়া, পেটের পীড়া নিয়া যারা মৃত্যুবরণ করে, ঈমান থাকলে আমার আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিবে।
এই পেট মোবারকের যন্ত্রণা লইয়া আমার নবী বয়ান করলেন, এই দুনিয়ার থেকে যারা পেটের ব্যথা নিয়া, পেটের পীড়া নিয়া যারা মৃত্যুবরণ করে, ঈমান থাকলে আমার আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিবে।
দুনিয়ার থেকে যারা পেটের ব্যথায় মৃত্যুবরণ করে, যদি ঈমান থাকে শাহাদাতের মর্যাদা দিবেন কে?
দুনিয়ার থেকে যারা পেটের ব্যথায় মৃত্যুবরণ করে, যদি ঈমান থাকে শাহাদাতের মর্যাদা দিবেন কে?
নবীজিকে পেট মোবারকের মধ্যে ওই বিষক্রিয়া আল্লাহ তাআলা দিয়ে নবীজির ইন্তেকাল মোবারক পর্যন্ত ওই বিষক্রিয়া ছিল।
নবীজিকে পেট মোবারকের মধ্যে ওই বিষক্রিয়া আল্লাহ তাআলা দিয়ে নবীজির ইন্তেকাল মোবারক পর্যন্ত ওই বিষক্রিয়া ছিল।
নবীকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দেওয়ার জন্য ওই বিষক্রিয়া নবীজির পেট মোবারকে আল্লাহর নির্দেশে কিছুটা হয়েছে, কিন্তু এমন নয় নবী নিজে বিষ পান করে মারা গেছেন।
নবীকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দেওয়ার জন্য ওই বিষক্রিয়া নবীজির পেট মোবারকে আল্লাহর নির্দেশে কিছুটা হয়েছে, কিন্তু এমন নয় নবী নিজে বিষ পান করে মারা গেছেন।
জোরে কন্যা নাউজুবিল্লাহ মিন জালিক।
জোরে কন্যা নাউজুবিল্লাহ মিন জালিক।
এরা তো কয় মরে গেছে, মৃত্যু বরণ করছে, শেষ হয়ে গেছে, নবীজি কবরের ভিতরে অবশিষ্ট নাই, নাউজুবিল্লাহ বলেন না।
এরা তো কয় মরে গেছে, মৃত্যুবরণ করছে, শেষ হয়ে গেছে, নবীজি কবরের ভিতরে অবশিষ্ট নাই, নাউজুবিল্লাহ বলেন।
আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নবীজি রওজায়ে আতহার মোবারকে অবশিষ্ট আছে না নাই?
নবীজি রওজায়ে আতহার মোবারকে অবশিষ্ট আছে না নাই?
বেটা, নবীর প্রেম অন্তরে লইয়া নবীর রওজা মোবারকের সামনে গিয়া সালাম দিবি, তোর কলব যদি জিন্দা হয় সালামের জবাব শুনবি, ঠিক কিনা বলেন?
বেটা, নবীর প্রেম অন্তরে লইয়া নবীর রওজা মোবারকের সামনে গিয়া সালাম দিবি, তোর কলব যদি জিন্দা হয় সালামের জবাব শুনবি, ঠিক কিনা?
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, খাজা দারুর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ, হাসানুর রহমান হোসেন নকশবন্দি সাহেব। তাকবীর।
এ পাগলের আজকে ইচ্ছা মতন বকছি, আবার আমার নামে স্লোগান দেয়।
পাগলের আজকে ইচ্ছা মতন বকছি, আবার আমার নামে স্লোগান দেয়।
এটা হইলো প্রেম। আর
এটা হইলো প্রেম।
যাই হোক বাবা, তাইলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম?
যাই হোক বাবা, তাইলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম?
বুঝলাম এটাই, আমার নবী আত্মহত্যা করেন নাই।
বুঝলাম এটাই, আমার নবী আত্মহত্যা করেন নাই।
এমন কথা যারা বলবে তাদের ঈমান নাই।
এমন কথা যারা বলবে তাদের ঈমান নাই।
আমি কিছুদিন আগে লাইভের মাধ্যমে মিজানুর রহমান আজহারী সাহেবকে বলছিলাম যে ভাই, আপনার তো আগেও তওবা টওবা করার অভ্যাস আছে, আগে আরো কয়েকবার করছে না, এটা আপনার পুরান অভ্যাস হই, অতএব আবার নতুন করে তওবা করে লেন আপনি।
আমি কিছুদিন আগে লাইভের মাধ্যমে মিজানুর রহমান আজহারী সাহেবকে বলছিলাম যে ভাই, আপনার তো আগেও তওবা টওবা করার অভ্যাস আছে, আগে আরো কয়েকবার করছে না, এটা আপনার পুরান অভ্যাস হই, অতএব আবার নতুন করে তওবা করে লেখেন আপনি।
আপনার নবীরে কইছেন কাউবয়, এখন আবার কি শুনলাম রে ভাই?
আপনার নবীরে কইছেন কাউবয়, এখন আবার কি শুনলাম রে ভাই?
এ তোমার ডক্টরের সার্টিফিকেট দিছে কেটা রে?
এ তোমার ডক্টরের সার্টিফিকেট দিছে কেটা রে?
এই সার্টিফিকেট আসেনি, আমার সন্দেহ আছে।
এই সার্টিফিকেট আসেনি, আমার সন্দেহ আছে।
একজন ডক্টরের জবানে কখনোই নবীজির গুস্তাখিমূলক শব্দ একের পর এক, একের পর এক, একের পর এক আসতে পারে না, কখনোই না,
একজন ডক্টরের জবানে কখনোই নবীজির গুস্তাখিমূলক শব্দ একের পর এক, একের পর এক, একের পর এক আসতে পারে কখনোই না।
নামের আগে ডক্টর ফুটাইলে কাম হইতো না বেটা।
নামের আগে ডক্টর ফুটাইলে কাম হইতো না বেটা।
কথার মধ্যে, ভাষার মধ্যে, চলাফেরার মধ্যে ডক্টরেট গিরি থাকতে হবে, ঠিক কিনা বলেন?
কথার মধ্যে, ভাষার মধ্যে, চলাফেরার মধ্যে ডক্টরেট গিরি থাকতে হবে, ঠিক কিনা বলেন?
তুমি মিয়া নবীর শানে কোন শব্দ ব্যবহার করা যাবে, কোন শব্দ ব্যবহার করা যাবে না, এইটুকু ন্যূনতম জেনারেল নলেজ তোমার মধ্যে নাই, এইটুকু ন্যূনতম গভীর সাবধানতার বিষয়টা তোমার মধ্যে নাই।
তুমি মিয়া নবীর শানে কোন শব্দ ব্যবহার করা যাবে, কোন শব্দ ব্যবহার করা যাবে না, এইটুকু ন্যূনতম জেনারেল নলেজ তোমার মধ্যে নাই, এইটুকু ন্যূনতম গভীর সাবধানতার বিষয়টা তোমার মধ্যে নাই।
তো তোমার ডক্টর দিয়া কি হইব?
তো তোমার ডক্টর দিয়া কি হইব?
তোমার চাইতে বড় ডক্টর হলো ইবলিশ শয়তান,
তোমার চাইতে বড় ডক্টর হলো ইবলিশ শয়তান,
বিশাল বড় ডক্টর।
বিশাল বড় ডক্টর।
সাহাবায়ে কেরাম একদিন বলেন, হুজুর শয়তান দেখতাম।
সাহাবায়ে কেরাম একদিন বললেন, হুজুর শয়তান দেখতাম।
নবী গা, হা শয়তান কা দেখতা?
নবী গা, শয়তান কা দেখতাম?
হুজুর একটু দেখতাম, তে আমরা রে যা জ্বালান জ্বালায়।
হুজুর একটু দেখতাম, তে আমরা যা জ্বালান জ্বালায়।
নবীজি বলেন, তোমরা তো জ্বালাইবো, মুসা নবীর শুইতে জ্বালাইছে।
নবীজি বলেন, তোমরা তো জ্বালাইবো, মুসা নবীর শুইতে জ্বালাইছে।
হুজুর মুসা নবী এত আগে আছিল, ওনারে জ্বালাইছে কহ।
হুজুর মুসা নবী এত আগে আসিল, ওনারে জ্বালাইছে কহ।
হুজুর যদি দয়া করে একটু বলতেন।
হুজুর যদি দয়া করে একটু বলতেন।
নবী বলেন, মুসা নবী একদিন নামাজ পড়তেছে, তো নামাজের সালাম ফিরে দেখে ইবলিশে দৌড় দিছে, খপ করে ধরে লইছে।
নবী বলেন, মুসা নবী একদিন নামাজ পড়তেছে, তো নামাজের সালাম ফিরে দেখে ইবলিশে দৌড় দিছে, খপ করে ধরে লইছে।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
আমরা না দেখি না, কিন্তু নবীরা দেখে।
আমরা সেনা দেখি না, কিন্তু নবীরা দেখে।
আমাদের চোখ নবীদের চোখ এক না।
আমাদের চোখ নবীদের চোখ এক না।
দেখে ইবলিসে দৌড় দিছে, ধরছে কবত করে ধরে কয় এই খারা, গাড্ডা নোয়াইয়া কয় তুই এখানে সৎ করে?
দেখে ইবলিসে দৌড় দিছে, ধরছে ধরে কয় এই খারাপ গাড্ডা নোয়াইয়া কয় তুই এখানে সৎ করে?
কয় হেনই দামু আর জামু কই।
কয় হেন তো আমু আর জামু কই।
কয় হেন কি তোর?
কয় হেন কি তো?
কই যে আপনার নামাজ পড়তেছেন।
কই যে আপনার নামাজ পড়তেছে।
আমি নামাজ পড়তেছি, তোর সমস্যা কি?
আমি নামাজ পড়তেছি, তোর সমস্যা কি?
কয় ওই যে আত্তাহিয়াতের ভিতরে ফেসটা কেডা লাগাইছে?
কয় ওই যে আত্তাহিয়াতুর ভিতরে ফেসটা কেডা লাগাইছে?
আমি ওই তো।
আমি তো।
তে মুসা নবীর হাতের তলে তার গার হেন থাইকা কয় আত্তাহিয়াতুর ফেসটা কেডা লাগাইছে?
তে মুসা নবীর হাতের তলে তার গার হেন থাইকা কয় আত্তাহিয়াতুর ফেসটা কেডা লাগাইছে?
আমি ওই তো।
আমি তো।
মুসা নবীকে তোর সাহস তো কম না ফাজিল, তুই হেন আইছত মুসার আত্তাহিয়াতুর ফেস লাগাইতি।
মুসা নবী তোর সাহস তো কম না ফাজিল, তুই হেন আইছত মুসার আত্তাহিয়াতুর ফেস লাগাইতি, ওই যে সেই গ্রামের ভিতরে কত পাপ হয় হেন যাইতারস না।
ওই যে হেই গ্রামের ভিতরে কত পাপ হয় হেন যাইতারস না। কয় বুঝতে পাইছে আমি যাই হেন।
কয় বুঝতে পাইছে আমি যাই হেন।
মুসা নবী কয় কি লিগা হেন যাস না কেরে?
মুসা নবী কয় কি লিগা হেন যাস না করে?
ও ডেলি চল্লিশ বার আল্লাহর গজব হয় হে এলাকা, অতএব আমি আল্লাহর গজব হইরা মরতাম চাই না।
ও ডেলি চল্লিশ বার আল্লাহর গজব হয় হে এলাকা, অতএব আমি আল্লাহর গজব মরতাম চাই না।
ইবলিসে বলে। তো নবী বলেন এই ইবলিসে তো মুসা নবীরও জ্বালাইছে, তোমরাও জ্বালাইতেছে, তো তোমরা কি দেখতা?
ইবলিসে বলে। তো নবী বলেন এই ইবলিসে তো মুসা নবীরও জ্বালাইছে, তোমরাও জ্বালাইতেছে, তো তোমরা কি দেখতা?
হুজুর একটু দেখতাম।
হুজুর একটু দেখতাম।
নবী কয় আচ্ছা দেখামো, আগে ইয়া করো, কোরআন শরীফ হাফেজ আছো কে কে?
নবী কয় আচ্ছা দেখামো, আগে ইয়া করো, কোরআন শরীফ হাফেজ আছো কে কে?
হাত তুলছেন। নবীজি বলেন তোমরা কোরআন তেলাওয়াত করো।
হাত তুলছেন। নবীজি বলেন তোমরা কোরআন তেলাওয়াত করো।
বিনা লোকমায় যে ব্যক্তি এই কোরআন শরীফ মুখস্থ আমাকে শোনাইতে পারবা, ওই ব্যক্তির উসিলায় সবাই শয়তান দেখামো।
বিনা লোকমায় যে ব্যক্তি এই কোরআন শরীফ মুখস্থ আমাকে শোনাইতে পারবা, ওই ব্যক্তির উসিলায় সবাই শয়তান দেখামো।
সবাই পড়া শুরু করছে, ইবলিস শয়তান ও মাঝখান দিয়ে পড়া শুরু করছে মানুষের সুরত ধরে।
সবাই পড়া শুরু করছে, ইবলিস শয়তান মাঝখান দিয়ে পড়া শুরু করছে মানুষের সুরত ধরে।
সাহাবায়ে কেরাম যেই পড়ে একটা ভুল হইলে থাইমা যায়, একটা ভুল হইলে থাইমা যায়, একটা ভুল হইলে থাইমা যায়, শেষ পর্যন্ত একটা লোক থামে না, পড়তাছে আর পড়তাছে, পড়তাছে আর পড়তাছে।
সাহাবায়ে কেরাম যেই পড়ে একটা ভুল হইলে থাইমা যায়, একটা ভুল হইলে থাইমা যায়, একটা ভুল হইলে থাইমা যায়, শেষ পর্যন্ত একটা লোক থামে না, পড়তাছে আর পড়তাছে, পড়তাছে আর পড়তাছে।
কমপ্লিট হওয়ার পরে সাহাবায়ে কেরাম কয় হুজুর আমরা তো সবারই ভুল হইলো, এই একজন মুরব্বী পাইছি,
কমপ্লিট হওয়ার পরে সাহাবায়ে কেরাম কয় হুজুর আমরা তো সবারই ভুল হইলো, এই একজন মুরব্বী পাইছি,
এই একজন ডক্টর পাইছি, এই একজন আজহারি পাইছি, ঠিক কিনা বলেন?
এই একজন ডক্টর পাইছি, এই একজন আজহারি পাইছি,
এই একটা পাইছি হুজুর, এই একটার কোনো ভুল হয় নাই।
এই একটা পাইছি হুজুর, এই একটার কোনো ভুল হয় নাই।
নবী কয় এটাই তো শয়তান।
নবী কয় এইটাই তো শয়তান।
দেখালো ভালো করে দেখালো, শয়তান কয় হুজুর করলেন নাকি পুরুত করে নাই।
দেখালো ভালো করে দেখালো, শয়তান কয় হুজুর করলেন নাকি পুরুষ করে নাই।
হায় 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 বাবা, এই জন্য বলি মিজানুর রহমান আজহারী সাহেবকে বলি, ভাই আপনার জনপ্রিয়তা যেমনি হোক
হায় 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 বাবা, এই জন্য বলি মিজানুর রহমান আজহারী সাহেবকে বলি, ভাই আপনার জনপ্রিয়তা যেমনি হোক
যেমনি হোক জনপ্রিয়তা একটা কামাই করছেন, কিংবা সাংগঠনিক সমর্থনে সাংগঠনিক সাপোর্টে, আপনাদের মাহফিল তো নামে না, মূল বিষয় তো হইলো রাজনৈতিক ইস্যু, ঠিক না?
যেমনি হোক জনপ্রিয়তা একটা কামাই করছেন কিংবা সাংগঠনিক সমর্থনে সাংগঠনিক সাপোর্টে, আপনাদের মাহফিল তো নামে না, মূল বিষয় তো হলো রাজনৈতিক ইস্যু, ঠিক না?
নামে হইলো মাহফিল, কামে হইলো রাজনৈতিক সমাবেশ।
নামে হইলো মাহফিল, কামে হইলো রাজনৈতিক সমাবেশ।
যদি এগুলি করতেছেন ভাই করেন, ক্ষমতার লাগে অনেক কিছু করবেন করেন, কিন্তু অনুরোধ করি আল্লাহর রাস্তায় আমার রসুলের শানে আর আঘাত দিয়েন না।
যদি এগুলি করতেছেন ভাই করেন, ক্ষমতার লাগে অনেক কিছু করবেন করেন, কিন্তু অনুরোধ করি আল্লাহর রাস্তায় আমার রসুলের শানে আর আঘাত দিয়েন না।
আপনি যে পরিমাণে আঘাত দিচ্ছেন আবু জাহেলও এত আঘাত দেয় নাই,
আপনি যে পরিমাণে আঘাত দিচ্ছেন আবু জাহেলও এত আঘাত দেয় না,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা?
এবার আল্লাহর রাস্তায় একটু থামেন,
এবার আল্লাহর হস্তে একটু থামেন।
মিজানুর রহমান আজহারী সাহেব, একটু আল্লাহর রাস্তায় থামেন আপনি, থাইমা রব্বুল আলামিনের কাছে তওবা করেন, জাতির সামনে তওবা করেন।
মিজানুর রহমান আজহারী সাহেব একটু আল্লাহর হস্তে থামেন। আপনি থাইমা রব্বুল আলামিনের কাছে তওবা করেন, জাতির সামনে তওবা করেন।
আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য কিভাবে দিতে পারলেন?
আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য কিভাবে দিতে পারলেন?
কার শানে বললেন? এই মিয়া
কার শানে বললেন? এই মিয়া
বললেন কার শানে?
বললেন কার শানে?
আজানে যার নাম না হলে আজান হয় না, নামাজে যারে সালাম না দিলে নামাজ হয় না।
আজানে যার নাম না হলে আজান হয় না, নামাজে যারে সালাম না দিলে নামাজ হয় না।
হায় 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 হায়
হায় হায় হায় হায়।
এই ধরনের মৌলবীদের বক্তব্য শোনার থেকে বিরত থাকবেন।
এই ধরনের মৌলবীদের বক্তব্য শোনার থেকে বিরত থাকবেন।
নবীজি হাদিস শরীফের মধ্যে বলছেন, কিয়ামতের আলামত হইলো আলেম হইব দেখতে ফেরেশতার মতো, কথা বলবে মনে হইব এইমাত্র আসমান থেকে নাজিল হইতেছে কথা, এত সুন্দর কথা বলবে।
নবীজি হাদিস শরীফের মধ্যে বলছেন, কিয়ামতের আলামত হইলো আলেম হইব দেখতে ফেরেশতার মতো, কথা বলবে মনে হইব এইমাত্র আসমান থেকে নাজিল হইতেছে কথা, এত সুন্দর কথা বলবে।
নবী বলেন, কিন্তু ওমর তুমি শুনিয়া রাখো, এদের ভিতরে কোনো ঈমান নাই।
নবী বলেন, কিন্তু ওমর তুমি শুনিয়া রাখো, এদের ভিতরে কোনো ঈমান নাই।
নবী বলেন, এদের তেলাওয়াত, কোরআনুল কারীমের তেলাওয়াত এত সুন্দর হবে, ওমর তুমি জানিয়া রাখো, কোরআনের তেলাওয়াত থাকবে এদের এই হলকুমের উপরে, হলকুমের নিচে অর্থাৎ অন্তরে কোরআন থাকবে না।
নবী বলেন, এদের তেলাওয়াত, কোরআনুল কারীমের তেলাওয়াত এত সুন্দর হবে, ওমর তুমি জানিয়ে রাখো, কোরআনের তেলাওয়াত থাকবে এদের এই হলকুমের উপরে, হলকুমের নিচে, অর্থাৎ অন্তরে কোরআন থাকবে না।
এই অন্তরে কোরআন ছাড়া হলকুমওয়ালারাই ইয়াজিদ বাহিনী ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহলে বাইতের রাসূলদেরকে শহীদ করে দিছে।
এই অন্তরে কোরআন ছাড়া হলকুমওয়ালারাই ইয়াজিদ বাহিনী ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহলে বাইতের রাসূলদেরকে শহীদ করে দিছে।
ওরাই এখন ইয়াজিদরে বেহেশত পাঠানোর লাগিয়া ইয়াজিদের পক্ষে বহুত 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 কথা বলে, আবার ঘন ঘন বহুত বহুত ফায়দার কথাও বলে।
ওরাই এখন ইয়াজিদরে বেহেশত পাঠানোর লাগিয়া ইয়াজিদের পক্ষে বহুত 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 কথা বলে, আবার ঘন ঘন বহুত বহুত ফায়দার কথাও বলে।
এদের থেকে দূরে থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন।
এদের থেকে দূরে থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন।
সবাই পড়ি আমিন।
সবাই পড়ি আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
ওই তো ভিডিও দিল এসে।
ওই তো ভিডিও দিল এসে।